সালাম আলাইকুম ভাই, দেখেন এই যে পায়ে বাইরের রিং এগুলা দুইটা নেই, হ্যাঁ, এই যে এটার এগুলার ঠোঁট যেটা বাইরের হবে ওটা এই যে দেখেন, ওই যে দেখালাম বাইরের রিংয়ের, হ্যাঁ দুইটাই, এই যে দুইটার পায়ের ট্যাগ আছে। আর এগুলা দেখেন ঠোঁটগুলা একেবারে কি পরিমাণ মোটা, এগুলা পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি। আর এটা রিসেন্টলি ডিম দিবে, এটা অনেক সুন্দর একটা কবুতর ভাই, বুঝছেন ভাই। আপনি চাইলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, এরকম সেম দুই পেয়ার আছে ভাই, বুঝছেন, এত সুন্দর লাগে যা বলার মতো না ভাই, আমার খুব পছন্দ, তার জন্য আপনাকে বললাম দুই পেয়ার আছে, আপনি চাইলে নিতে পারেন। এই এক পেয়ার আমি আর একটু নামায় দেখাই। আর এই পেয়ারটা দাম থাকবে মাত্র চার চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা পেয়ারটা, আপনার জন্য আরও কম আছে।
এখানে আছে এক জোড়া বিউটি, এক জোড়া বলতে গেলে ভুল হবে, এমন বিউটি আমার কাছে অনেকই আছে, চাইলে অবশ্যই দেখতে পারবেন। তিন চার জোড়া আছে, আবার সিঙ্গেল নরও আছে। এক পেয়ার আছে এখানে, এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা। দুই পেয়ার নিলে একসঙ্গে কেউ আরো কম রাখা যাবে। এই যে দেখেন এখানে আছে এক পেয়ার, এখানে আছে আরেক পেয়ার, অর্থাৎ দুই পেয়ার। দুই পেয়ার নিলে একসঙ্গে সাত হাজার টাকা, আর এক বাড়িতে দিলে তাহলে সাড়ে ছ হাজার টাকা, ছ হাজার টাকা বাদ, আর সাড়ে ছ হাজার টাকা বাদ, মাত্র ছ হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দুই পেয়ার একবারে সাড়ে ছ হাজার টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। আজকে এখানে আরেক জোড়া কবুতর আছে, একদম টপ কোয়ালিটি, আর সঙ্গে দুটা বাচ্চা থাকার কথা, একটা আছে আর একটা ইন্দুরে খাইছে। এই যে ডাবলের কবুতর, যদি কারো ভালো লাগে মাস্টার পেয়ার নিতে পারবেন। আর আমার যেহেতু আজকে বেশি কথা বলবো না, আমার আজকে বেশি কথা বলতে পারবো না, আমার ঠান্ডা। এই পেয়ারটা যদি কেউ চান নিতে পারবেন, মাত্র আজকাল অফারে যাবে এটা, মাত্র তিন হাজার টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একবারে তিন হাজার টাকা। মাস্টার পেয়ার, দেখেন কোয়ালিটিটা, কোয়ালিটিটা দেখেন, মাত্র তিন হাজার টাকায় কালেকশন করে নিতে পারবেন। ভাই এখানে আছে একজোড়া টপ কোয়ালিটির রেঞ্জ, একদম ব্ল্যাক রেঞ্জ। যদি কারো পছন্দ হয় আজকে আমার চ্যানেল উপলক্ষে আজকে যে হালকা নামায় দেখা দিই, না হলে দর্শক বুঝতে পারবে না, দর্শক না বুঝতে দর্শক যদি না বুঝতে পারে কেমনে হবে। তার জন্য আজকে আর আমার চ্যানেলের পক্ষে থেকে কবুতর ভালো করে দেখানো হবে। সময় যদি তুমি বেশিও লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ আমার এটা নিজ চ্যানেল। আমার চ্যানেল থেকে কবুতর যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই করতে পারবেন একদম সীমিত দামে। আর এই পেয়ারটা রাখা যাবে আজকের জন্য একদম হাই কোয়ালিটির রেঞ্জ, বাইরে ভাই বলার মতো কিছুই নাই, একদম রাখা যাবে মাত্র চার হাজার টাকা না, মাত্র সাড়ে তিন হাজার টাকা না, মাত্র আজকের জন্য যাবে এটা অনলি মাত্র তিন হাজার টাকায়।
ভাই সালামু আলাইকুম। এটা একবার মাত্র ডিম দিছে কবুতরটা, একবার অরিজিনাল পাকিস্তানি বেলাটের ওই তিন পেয়ার কবুতর যেখান থেকে না, একদম সুপার কোয়ালিটির ভাই, একদম সুপার কোয়ালিটির, মানে বলার মতো কোনো ভাষা নাই আমার। মানে এই পেয়ারটা চাইলেও নিতে পারবেন, একদম হাই কোয়ালিটির একটা কবুতর, চাইলে নিতে পারেন ভাই। হ্যাঁ দেখেন কোয়ালিটি কাক কয়। আর দেখেন আমি ঘোড়া দেখাচ্ছি, কোনো মিসমার্কিং নাই, কোনো কাটা ফাটা নাই, ঠিক আছে। দেখেন ভাই, দেখেন এত সুন্দর একটা কবুতর ভাই, যতক্ষণ দেখবেন খালি দেখতে মন চাবে। দেখেন চোখগুলো একটা আমি জুম করে দেখাইবে, হ্যাঁ এই দেখেন চোখগুলো, দেখেন দেখেন দেখেন, এটা মাদি, এটা মাদি, বাচ্চা খাওয়াইছে মাদি। এই যে দেখেন নটটা, এত অমায়িক সুন্দর কবুতর, মানে ভাই বলার মতো না ভাই। আমি আমার কাছে ভাল লাগছে দেখি আপনাকে বললাম আমি।
এখানে রয়েছে এক জোড়া টপ কোয়ালিটির, একদম হাই এবং টপ কোয়ালিটি। ওই দেখেন ওর পাখির খুব পাতুলা দিয়ে বসে আছে, শয়তান সত্য খারাপ। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, কারো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। মাদিটা দিবে, কিছুক্ষণ পরে ডিম দিবে ইনশাল্লাহ। আমি হাইটা নামাইলাম যেহেতু। আর এরকম ব্র্যান্ড আছে আমার কাছে দুই তিন জোড়া, যদি কারো প্রয়োজন বা পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। ইয়েলো, ব্ল্যাক, হলুদ সব কালারই আছে এই র্যান্ড। যদি ভালো লাগে কারো অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর দেখেন পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর চলেন আরো এক পেয়ার আছে দেখা দিই। বলছিলাম এই যে আরেক পেয়ার আছে, এই যে দেখেন আমি বলছিলাম যে দুই পেয়ার, এই যে এক পেয়ার, এই যে আরেক পেয়ার, এই যে দুই পেয়ার, এগুলো অনেক ভালো হবে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। একদম টপ কোয়ালিটি, মাত্র রাখা যাবে দুই পেয়ার একসঙ্গে নিলে সাড়ে পাঁচ হাজার টাকায়। দুই পেয়ার একসঙ্গে নিলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় মাস্টার পেয়ার রেঞ্জ। আর বেলাকও আছে আমার কাছে দুই পেয়ার, অবশ্যই দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময়ের নামে শুরু করলাম একজোড়া টপ টপ কোয়ালিটি আপনি স্পেনজেল মডার্না দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা আল্লাহ পাকের নামে। আর যদি কারো কবুতরটা দেখে যদি ভালো লাগে অবশ্যই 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 ক্রয় করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই কবুতরটা একদম হাই কোয়ালিটি, এটা হলো মাদি, ওটা হলো নর। যদি কারো প্রয়োজন বা ভালো লাগে বা দেখার জন্য আমাকে ফোন দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই দেখাবো। আর এই পেয়ারটা আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে রাখা যাবে অনলাইন মাত্র, আজকে দীর্ঘদিন পরে আসছি, অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করব, একদম কমে দেওয়ার চেষ্টা করবো পেয়ারটা। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকের জন্য অনলি মাত্র সাড়ে ছ হাজার টাকা না, একদম আমার চ্যানেলের পক্ষ থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।